অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ক্রীড়াঙ্গনেও পরিবর্তনের অপেক্ষায় আছেন অনেকে। দুর্নীতি ও স্বজনপ্রীতি মুক্ত পরিবেশ চান সংশ্লিষ্টরা। এতে গতি পাবে খেলোয়াড় ও সংগঠকদের কর্মতৎপরতা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন স্থানে সংস্কারের দাবি উঠেছে। একই অবস্থা ক্রীড়াঙ্গনেও। অভিযোগ উঠেছে Bangladesh athletic ফেডারেশন দুর্নীতিবাজ ও স্বেচ্ছাচারীদের কবলে রয়েছে।
অ্যাথলেটদের যে সুযোগ সুবিধা এগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি, যার জন্য আমরা South Asian level, Asian level এবং অলিম্পিক লেভেলে কোনো পর্যায়ে আমাদের কোনো কাঙ্ক্ষিত সুনাম অর্জন করতে পারিনি।
যারা কাজ করছেন তারা সঠিক পথে আগাচ্ছেন না। আমরা যাচ্ছি এই athletics ফেডারেশনেও একটা নতুনত্ব আসুক, নতুন মুখ আসুক।
দেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অ্যাথলেটদের দাবি, দেশের ক্রীড়াঙ্গন এই তরুণ নেতার ছায়া বদলে যাবে।
তাকে আহ্বান জানাই আমাদের সবার হয়ে কাজ করতে। তাকে আমাদের সবার নেতা হিসেবে আমরা দেখতে চেয়েছি, দেখতে পাচ্ছি, এজন্য আমরা খুশি।
ফেডারেশনের সাবেক সংগঠকরা শুক্রবার একত্রিত হন জাতীয় সুইমিং ফেডারেশনে। তারাও চান ফেডারেশনের সুদিন ফিরে আসুক।
জাতীয় খেলোয়াড়, কোচ, ভালো সংগঠক, তাদের দিয়ে athlete ফেডারেশনটাকে সুন্দরভাবে পরিচালনা করলে দেশের athlete বা খেলাধুলা উন্নতি হবে।
আমরা গোল্ড মেডেল একা একা পাইনি, হাজারো লোকজনের সঙ্গে লড়াই করে মেডেল পাইছি। তো মন্টুর মতো লোকের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমাদের আছে।
কোচ এবং ভালো সংগঠক, তাদের মাধ্যম দিয়ে একটা কমিটি করে এবং অলিম্পিকে যারা আছেন দায়িত্বে তাদেরকেও পরিবর্তন করতে হবে, না হলে আসলে ভালো কাজটা কখনো আশা করা যায় না।
চাটুকারিতা ও দলবাজি পেছনে ফেলে একটি গণতান্ত্রিক ক্রীড়াঙ্গনের প্রত্যাশা সংশ্লিষ্টদের। Ishan Hasan, Deepto sports, Dhaka.